Let us come to the point. আমরা সকলেই বুঝতে পারছি শেখ মুজিবুর রহমান আটই জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে ছাড়া পেয়েছিলেন এবং পাকিস্তানের কারাগার থেকে ছাড়া পাওয়ার পর একটা ফ্লাইট ধরেছিলেন এবং তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন দুই দিন পর, দশই জানুয়ারি। তাহলে প্রশ্নটা হচ্ছে মাঝখানে দুই দিন কোথায় ছিলেন? তোমরা অনেকেই অনেক অ্যান্সার দিচ্ছ, but the actual truth is তিনি পাকিস্তানের কারাগার থেকে ছাড়া পাওয়ার পর পাকিস্তান থেকে বিমান যোগে গিয়েছিলেন ইউকে, ইউকে থেকে দেন সেখানে বিভিন্ন রাজনীতিবিদের সাথে বিভিন্ন ধরনের শালা পরামর্শ করেছেন। শালা পরামর্শ করার পর সেখান থেকে ফিরে এসেছেন ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় তিনি ইন্দিরা গান্ধীর সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন, সৈন্য ফিরিয়ে কবে নিবে, আরও বিভিন্ন দ্বিপাক্ষিক ব্যাপারে কথাবার্তা বলেছেন। কথাবার্তা বলার পর তিনি পরের দিন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। সরি, পরের দিন না, পরবর্তীতে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন এবং এই এন্টায়ার জার্নিতে তার দুই দিন লেগে গিয়েছিল।